নমস্কার বন্ধুরা, sorshey posto রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো অন্যরকম রেসিপি, আম ভেন্ডি দিয়ে রুই মাছের টক। আমটাকে ছাড়িয়ে নিয়েছি, এবার আমটাকে লম্বা লম্বা করে কেটে নেব। আম কাটা হয়ে গেছে, ভেন্ডিগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। ভেন্ডিগুলোও কাটা হয়ে গেছে। এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মাছগুলোতে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছ মাখানো হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল গরম করে মাছটা ভেজে নেব। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমরা তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরা, দিয়ে দেবো কারি পাতা। ফোড়ন হয়ে গেছে, এবার কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে বেশিক্ষণ কষাবো না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা ভেন্ডি।
ভেন্ডিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, একটু নুন দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে ভেন্ডি আমের ঝোল। এবার নামিয়ে নেব।